এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে বিহার এবং ভারতের উত্তরাখণ্ড রাজ্যের বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র থেকে অতি তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়েছে এবং এই সকল স্থানে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝিরিঝিরি কুয়াশা পাত হচ্ছে এবং আগামীকাল থেকে ধীরে ধীরে আরও এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। এই কুয়াশা বেল্ট বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার কোন কোন অঞ্চলে আরও তীব্র থেকে তীব্রতরভাবে বিস্তার লাভ করবে এবং সামনের সপ্তাহে যে বাংলাদেশ এবং শিলচরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে ধূসর অঞ্চলগুলো তীব্র কুয়াশার উপস্থিতি নির্দেশ করে এবং কালো অঞ্চলগুলো পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। সুতরাং বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের যশোর, কুষ্টিয়া, মেহেরপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ এর আশেপাশের অঞ্চল অর্থাৎ সমগ্র ঢাকা বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের বেশিরভাগ অঞ্চল এবং সুন্দরবন এলাকা, সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের শহর কলকাতা ব্যতীত দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সকল অঞ্চল বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কুয়াশা বেল্ট এতটাই শক্তিশালী যে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল হয়ে ভারতের বিহার, উত্তরপ্রদেশ হয়ে ভারতের রাজধানী নয়াদিল্লি পর্যন্ত এর বিস্তার ছিল। বাংলাদেশ সময় এখন সাড়ে এগারোটা। ধীরে ধীরে কুয়াশা বেল্টের উপস্থিতি হ্রাস পাচ্ছে, কিন্তু আজ সারাদিন রংপুর বিভাগের আটটি জেলা, রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ ব্যতীত সমগ্র ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ অংশ, কিশোরগঞ্জ অঞ্চল, নরসিংদী অঞ্চল এবং হবিগঞ্জ এই সকল অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সেই সঙ্গে পূর্ণিয়া, বিহার, উত্তরপ্রদেশ, ফাইজাবাদ এই সকল অঞ্চলে কুয়াশা বেল্ট হ্রাস না পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আজ সারাদিন ব্যাপী এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং যে সকল অঞ্চল পরিষ্কার আবহাওয়া হতে পারে অর্থাৎ সমগ্র বরিশাল বিভাগ পরিষ্কার রয়েছে, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সেই সঙ্গে কুমিল্লা অঞ্চল, চাঁদপুর, লক্ষ্মীপুর, মাদারীপুর, এদিকে ফেনী, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এবং চট্টগ্রাম সহ এই সকল অঞ্চল পরিষ্কার থাকলেও উত্তরা এবং পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাসের কারণে এই সকল অঞ্চল দ্রুত তাপমাত্রা হ্রাস পাচ্ছে। আজকে বিকেলের মধ্যেই পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, সেই সঙ্গে সিলেট বিভাগের হবিগঞ্জ ব্যতীত বাকি তিনটি জেলা, সেই সঙ্গে রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর অঞ্চল এই সকল অঞ্চল পরিষ্কার হতে পারে এবং পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া এই সকল অঞ্চল পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। আজকের রাত থেকেই বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পেতে পারে। এছাড়া বাংলাদেশের পঞ্চগড় এবং সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিনাজপুরের বাদলগাছিতে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কক্সবাজারের টেকনাফে ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ সকাল ছয়টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল পঁচানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গ, ভারতের বিহার, উত্তরপ্রদেশ হয়ে ফাইজাবাদ, এলাহাবাদ, পানিপথ এই সকল অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে ভারতের সমগ্র উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ভারতের মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সহ রাজধানী দিল্লি, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, গুজরাট, হরিয়ানা এই সকল অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আবহাওয়া স্বাভাবিক আছে এবং দক্ষিণ ভারতে কিছুটা আকাশ আংশিক মেঘলা দেখা যাচ্ছে, কিন্তু তীব্র শীতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই সপ্তাহের মাঝামাঝিতে বাংলাদেশের সমগ্র সিলেট অঞ্চলের চারটি জেলা এবং আসামের শিলচর, সেই সঙ্গে মেঘালয়, শিলং এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আবহাওয়া স্বাভাবিক থাকারই সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগর অত্যন্ত নিরাপদ আছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে। যেহেতু তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন, বিমান পরিবহন এবং রেল পরিবহন সহ সকল পরিবহনে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। এই কুয়াশা বেল্ট আগামী পঁচিশ তারিখ থেকে ধীরে ধীরে হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে এবং পঁচিশ তারিখের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু হিমালয় এবং পশ্চিম ভারত থেকে নেমে আসা শীতল বাতাসের কারণে এই তাপমাত্রা ওঠানামা করার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে।